১৬০ রানের মাঝারি লক্ষ্য দিয়ে শুরুটা ভালোই করেছিল bangladesh. তবে মিডল ওভারে বেশ কিছু বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় নেদারল্যান্ডস। ১৪ ওভার পর্যন্ত ডাচদের হাতেই ছিল নিয়ন্ত্রণ। তবে ১৫তম ওভারে খেলার মোড় ঘুরিয়ে দেন রিশাদ হোসেন। ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করেছেন মুস্তাফিজুর রহমানও। এই দুইজনের অসাধারণ বোলিংয়ে জয় নিয়ে মাঠ ছেড়েছে bangladesh. বৃহস্পতিবার ১৩ জুন সেন্ট ভিনসেন্টে নেদারল্যান্ডসকে ২৫ রানে হারিয়েছে bangladesh. বাংলাদেশের দেওয়া ১৬০ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভার শেষে ৮ উইকেটে ১৩৪ রান করেছে ডাচরা। এই জয়ে সুপার এইটে এক পা দিয়ে রাখল টাইগাররা। নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে পা না ফসকালে সেরা আটে জায়গা করে নেবে নাজমুল হোসেন শান্তর দল।